Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে বেশ ভালো আছো। আমি ঈশা, আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে অনেক দিন পর তোমাদের সাথে একটা ভ্লগ শেয়ার করছি। আশা করি একটু হলেও আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তোমাদের সকলকে অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবে। এটা হচ্ছে বৃহস্পতিবার দিনের ভিডিও। বৃহস্পতিবার দিন ঠাকুর পুজো করতে অনেকটা সময় লেগে যায়। ঠাকুরের যত বাসন থাকে সব ধোয়া মাজা করে তারপরে পুজো করতে হয়। আমি ঘুম থেকে উঠে বাসি ঘরটা ঝাড় দিয়ে ঘরগুলো মুছে নিয়েছি। আর আজকে সকালে ব্রেকফাস্টে করেছি রুটি। সবাই রুটি খেয়েছি আর ছেলেকেও দুধ দিয়ে রুটি খাইয়ে দিয়েছি। ছেলে ঘুম থেকে উঠে গেছে, অনেকক্ষণ হয়েছে। ছেলে নিচে ঘরে আছে ও ঠাম্মির কাছে। তো আমি স্নান করে পুজোটা দিতে চলে এসেছি। ওই যে বললাম বৃহস্পতিবার দিন পুজো দিতে অনেকটা সময় লাগবে। পুজোটা দিয়ে তারপরে রান্না বান্না করব। মা সবজি কেটে রেখে দেবে, আমি পুজোটা করে রান্নাটা করে নেব। তো এখান থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করেছি। ঠাকুরের বাসনগুলো মেজে ধুয়ে নিয়েছি। এই যে এখন ঠাকুর ঘরে চলে এসেছি, পুজোটাও করে নেব। ঠাকুর ঘরে ধূপ দেখিয়ে বাইরে তুলসী গাছেও ধূপ দেখিয়ে দেব। তারপর এই যে চলে এসেছি রান্নাঘরে। মা সবজি কেটে রেখেছে, রান্নাঘরে এসে রান্নাটা বসিয়ে দিয়েছি। লাউ শাক কেটে রেখেছিল, আর লাউ শাকে দেওয়ার জন্য আলু, কুয়াশ, গাজর, বেগুন সব কেটে রেখেছিল। লাউ শাকটা সবজিগুলো একটু সেদ্ধ করে নিয়েছিলাম প্রেশারে দুটো সিটি দিয়ে। এই শাকটা না তাড়াতাড়ি সেদ্ধ হয় না, আর এটা একটু বাড়তি হয়ে গেছিলো, সেদ্ধ হতে অনেকটা সময় লাগতো, সেজন্য একটু সেদ্ধ করে নিয়েছি। তারপর তেলের মধ্যে শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে শাকটা সবজিগুলো দিয়ে দিয়েছিলাম। লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে দিয়েছি। তারপর পনিরটা ভেজে নিয়েছি। পনিরটা সকালের দিকে আনা হয়েছিল, অনেকটা সময় হয়ে গেছে, সেজন্য না পনিরটা নরম হয়ে গেছে আর ভাজার সময় একটু ভেঙে ভেঙে যাচ্ছিলো। সকালে এনে যদি ফ্রিজে রেখে দিতাম তাহলে হয়তো ভালো থাকতো। ফ্রিজে রাখিনি যে রান্না করে নেব, কিন্তু পুজোটা দিয়ে আস্তে আস্তে একটু দেরি হয়ে গেল।
তো যাই হোক, পনিরটা ভেজে যেভাবে রান্না করি সেরকমই করেছি, শুধু আজকে জলের বদলে দুধ দিয়েছি। খেতে কিন্তু দারুণ লাগছিল। তোমরা যারা যারা জানো না এভাবে করতে পারো, অনেকেই হয়তো জানো। তো যাই হোক, আমার রান্না বান্না কমপ্লিট। রান্না বান্না করে এই যে গ্যাসটা মুছে এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি, তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব। তোমাদের সাথে আবার বিকেলবেলায় কথা হচ্ছে। দুপুরে খাওয়া দাওয়া করে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, পাশে আমিও একটু শুয়েছিলাম। এখন বিকেল 5টার মতো বাজে। এই যে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, উঠোনটা ঝাড় দেবো, তারপর ফুল গাছগুলোতেও জল দিয়ে দেবো। আজকে সকালে আর গাছগুলোতে জল দেওয়া হয়নি, তো এখন হচ্ছে বেশি গরম পড়ে না, সেজন্য একবার জল দিলেই হয়ে যায়। সকালে জল দিলে বিকালে আর জল দিই না, যেহেতু আজকে সকালে জল দিতে পারিনি সেজন্য বিকেলেই জল দিয়ে দিচ্ছি। আর যখন বেশি গরম পড়ে যায় তখন তো একবেলা দিলে হয় না, তখন দুবারই জল দিতে হয়। তো দেখো ফুল গাছগুলোতে জল দিয়ে তারপর ঘরগুলো ঝাড় দিয়ে নেব। ঘরগুলো ঝাড় দিয়ে ছাদে কয়েকটা গাছ আছে সেগুলোতেও জল দিয়ে দিয়েছি। তারপর কিছু জামা কাপড় ছিল, কাল ধুয়েছিলাম, শুকিয়ে গিয়েছিল, কিন্তু সেগুলো আর গুছিয়ে রাখা হয়নি, তো সেগুলো গুছিয়ে নিয়েছি, গুছিয়ে জায়গা মতো রেখে দিয়েছি। আর আমার এই কয়েকটা কুর্তি, এগুলো না কেমন ভাঁজ ভাঁজ পড়ে গিয়েছিল, তো এগুলো আমি আয়রন করে গুছিয়ে রেখে দেবো। আর আমার ছেলেকে টিভি চালিয়ে দিয়েছি, বসে বসে টিভি দেখছে। ওকে যদি টিভি চালিয়ে না দিই তাহলে তো আমাকে কাজগুলো করতেই দেবে না। সকালে এই কৌটোগুলো ধুয়ে রেখেছিলাম, ধুয়ে রোদে দিয়েছিলাম, ভালো মতন শুকিয়ে গেছে। এই কৌটোগুলোর মধ্যে এখন জিনিসগুলো ভরে ভরে রেখে দিচ্ছি। আটা, বেসন, তারপর ছেলের দুধ, মৌরি, জিরে সমস্তটাই কৌটোর মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। সন্ধ্যের পর এই টুকটাক কাজগুলো করে রাখি, এগুলো করে রাখলে সকালবেলায় অত কাজের চাপটা থাকে না। তো এগুলো করে তারপর ছেলেকে একটু বই নিয়ে বসাবো, কিছুক্ষণ পড়াবো, তারপরে আবার রাতের রান্না করব। রাতের রান্না বলতে ওই ভাত করব। তো চলো তোমরা দেখতে থাকো। জিনিসগুলো ভরে কৌটোগুলো এখানেই রেখে দেব, পরে মিসকেপটা পরিষ্কার করতে হবে। মিসকেপের ভিতরে কিছু কৌটো রয়েছে খালি, সেগুলো বের করে তারপর এই কৌটোগুলো রেখে দেব। এখন অনেকটা সময় পর, এখন প্রায় বাজে 8:30টার মতো, রান্নাঘরে চলে এসেছি ভাত করতে। ভাত করব প্রেশারে, আর 2-3টের মতো আলু সেদ্ধ দিয়ে দেবো, আর যেই রান্না আছে সেই দিয়েই হয়ে যাবে। ছেলের জন্য আলাদা করে ভাত করব চাল ডাল দিয়ে একসাথে। তো আজকের মতো এতটাই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর বন্ধু বান্ধব ফ্যামিলি সবার সাথে শেয়ার করবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এখানেই টাটা।